বৃদ্ধাশ্রমের মধ্যে শত শত বাবারা চোখের পানি ফেলতেছে যাদের সন্তান উপযুক্ত উচ্চ শিক্ষিত কিন্তু আপন বাফকে বৃদ্ধ আশ্রমে পাঠায় দিয়েছে আল্লাহর দয়ায় আল্লাহর রহমে আল্লাহর করমে সারা পৃথিবী দেখছে সারা বাংলাদেশ আপনার দেখছে আপনারা আবার প্রয়োজনে খবর নেন কোনো বৃদ্ধাশ্রমে কোনো আলেমে দিনের বাবা নাই মুসলমানের ঘর মুসলমানের জন্য নিরাপদ না কি অবস্থা নিজের ঘরে টেলিভিশন চলে সারা দিন নিজের ঘরে আপন ভাই সারা রাত উলঙ্গ ছবি দেখে আপন বোন সারা রাত অন্য ছেলের সাথে অস্থিল আলাপ করে আপন মা বেপর্দা ঘোরে আপন বাপ বিড়ি সিগারেট মদ জুয়া গালি গালাস হারাম উপার্জন করে তাহলে আপন ঘর এক মুসলমানের জন্য নিরাপদ হইল কে কে বুঝাবে আল্লাহ কে বুঝাবে পৃথিবীর কোনো যুবক প্রথম নিজে নিজে বিড়ি সিগারেট খায় না কোন বন্ধু তাকে এটা অভ্যস্ত পৃথিবীর কোনো মানুষ প্রথম জিনা ব্যবিচার নিজে নিজে করে না কোন অসৎ বন্ধু তারে অসভ্য নারীর ফান্দে ফেলে দেয় পৃথিবীর কেউ কোনো দিন মদ জুয়া নিজের থেকে শুরু করে না কোনো অসৎ সঙ্গী তাকে প্রথম এ বলতে বলতে তারে মদ জুয়া অভ্যস্ত করে দেয় আপনি খুঁজে নেন ইতিহাস এটাই বাস্তব এই জন্য রাত গভীরে তম করে বললাম ভাইয়া দিনকে ভালোবাসেন এই মাদ্রাসাগুলো আপনাদের আপন এই মাদ্রাসাগুলো উম্মতের আখেরি ঠিকানা এই মাদ্রাসাগুলো উম্মদের শেষ মার্কাস মাদ্রাসাগুলো যদি না ঠিকে মাদ্রাসাগুলো যদি না থাকে বিশ্বাস করেন আমার সমাজ লণ্ডভণ্ড হয়েছে এ গত তিন দিন আগে সরকারিভাবে বিশ্ব বাবা দিবস পালিত হয়েছে সারা পৃথিবীতে নিজে পত্রিকা আসছে বিভিন্ন মিডিয়ায় দেখাইছে বৃদ্ধাশ্রমের মধ্যে শত শত বাবারা চোখের পানি ফেলতেছে যাদের সন্তান উপযুক্ত উচ্চশিক্ষিত কিন্তু আপন বাফকে বৃদ্ধ আশ্রমে পাঠাই দিয়ে আসছে আল্লাহর দয়ায় আল্লাহর রহমে আল্লাহর করমে সারা পৃথিবী দেখছে সারা বাংলাদেশ আপনার দেখছে আপনার আবার প্রয়োজনে খবর নেন কোন বৃদ্ধাশ্রমে কোনো আলেমে দিনের বাবার নাই নিজে দেখছি ওই খবর পুরোটা শুনছি ছবিগুলো দেখছি তারা বলতেছে অস্ট্রেলিয়া থাকে সন্তান বাবা ডাক্তার ডাক্তার বাবা চোখের পানি ফেলে বলতেছে জীবনের সব দিয়া সন্তান মানুষ করছি আজ সেই সন্তান আমাকে দিয়ে গেছে। হ্যাঁ মিয়া। জীবনের উপরে সদর করেন ছেলেরা বাবা জীবন এভাবে নষ্ট করেন না মুরব্বীদেরকেও বলি সন্তানকে দিন শিখা ছেলেকে মেয়েকে আল্লাহ কোরআন শিখাবে বলেন ইনশাল এই মাদ্রাসাকে ভালোবাসবেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন মাদ্রাসাকে মহব্বত করবেন মৌলানা বলছে এই আমাদের মধ্যে এই শব্দ যে সুন্নি ওয়াহাবি নবীর দুশ্মন নবীর আশেক এই ধোয়া তুলে উম্মতকে কোরআন এবং সুন্নার বিশুদ্ধ এলেম থেকে অনেক দূরে সরাই দিছে গান বাদ্য নাচানাচি কুদা কুদি লাফালাফি ইডি বুঝি নবীর এসক একারে বুঝি মানুষের বিবেক কি এত মরিয়া গেছে মিয়া এত মরিয়া গেছে নাচে জিকির করে নাসে লাফায় আমার সেদিন একজনে কইতেছে বলজুর জিকির করতে করতে লাফাইতে লাফাইতে যে সময় বল ফেরা যায় তে একজনে কয় তাল সাইড না বুঝেন না একজনে কি কয় মানে একজনে কুয়াইডার ভিতরে তাল সাইড না মানে বল ফাই গেল একজন ধরে রাখো তাল এরপরে হেরা আবার লাফাইব আমি ও মা ডেকে খিচুড়ি আছে অসুবিধা না তাল সাইড না খানার অসুবিধা হইতো না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব কাউকে তুচ্ছ তাচ্ছন্দ করানা অবজ্ঞা করানা উদ্দেশ্য এটা বুঝানো আল্লাহর কোরআন রসুলের সুন্না এটা অনুসরণ আমার জীবনে বাস্তবায়ন এর মধ্যেই কামিয়াবি দুনিয়ার সুখ আখেরাতের শান্তি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন এই জামিয়াতু সাহাবা সাহাবায় কারামের নমুনা হওয়ার মতো তৌফিক এই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ দান করেন বলেন আমিন তর্জমাটা শেষ করি শুধু এক মিনিটে আল্লাহ বলেন লাকুম ফিহা খাই এক নম্বরে আল্লাহ বললেন কোরবানির প্রাণী আমার নিদর্শন কার আল্লাহ বলেন বলে শোনো কোরবানির মধ্যে তোমাদের কোনো লস নাই ক্ষতি নাই লোকসান নাই তোমাদের জন্য কল্যাণই কল্যাণ কল্যাণই কল্যাণ নে হাসানা পশমে পশমে নেকি পশমে পশমে রক্ত প্রথম ফোটা মাটিতে পড়বার আগেই আর সাজি মে আল্লাহর কাছে পৌঁছে যায় এটা আতিব এটারে মনে করো ক্লাস না খুশি খুশি দিলে নবী বলছে ফাতীবু বিহা নাফসান আমার উম্মত খুশি খুশি কুরবানি কর কি কুরবানি কর খুশি খুশি আনন্দিত হইয়া এ বছর আমার উপরে যেই বিপদ যাইতে আছে অন্য কেউ হইলে কোরবানি দিলেও নাহলে আমি দিককে দিতে আছি আরে বাপরে আরে খাইছে রে আপনি দিককে দিতে আছে দিয়েন না কাকু আমনের মতো বেডৈত কোরবানি না দিলো সাহেব আরে বাপরে আল্লাহরে ডাইরেক্টটা খোঁটা দিয়া লাইছে খোদা আপনি তো জানেন না কি যাইতে আছে আমার আমি দিককে দিছি আরে বাপরে হেবড়া দিককে দিতে আছে না এগুলা ঠিক কথা বলেন না এমন কিছু না বাপ আচ্ছা দিবাজন দিয়ে লাও কোরবানি এমনো মাইয়ার বাইর থেকে মেহমান কইয়া রাখছি হ্যাঁ ফুলার বাইতে মেহমান কইয়া রাখছি এ উসিলে খাবাইয়ে দিলাম এটা হইল নি নিয়ত কথা বলেন না এমন কিছু না গরম কার জন্য আল্লাহর জন্য নেকি এ নেকি আল্লাহ বলেন আল্লাহ বলেন বান্দা অতএব কোরবানির দিন যখন একটার পর একটা প্রাণী জবাই করবা সারিবদ্ধভাবে তো বারবার শুধু কেবল আমি আল্লাহর নাম নি কার নাম নিও আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবা যতবার আমার নাম নিবা আমি ততবার খুশি হব এরপরে বলেন ফাইদা জুনু বুহা এরপরে জবাই করে যখন প্রাণীটা নিস্তেজ হবে সামরা আমরা ছিলবা গোস্ত বাহির করবা এখন কি করবা আহ আপনি বলেন আল্লাহ রে কন আল্লাহ পঞ্চাশটা গরু চাইয়া কোরবানিটা গরুটা কিনছি আমনের লেগে আপনার জন্যই জবাই দিছি আপনার জন্যই অন কিনতাম আপনি ক এ আল্লাহ তালা বলেন ফাকুলু মিনহা আমার বান্দা কোরবানি করছো আমি দেখছি আমি ফাইসি যাও এবার তুমিই গোষ্ঠ দেখা বা ই মূল্ল বল তার এবং তুমি নিজেও খাও এবং যে চায় না এমন অভাবী অর্থাৎ তোমার মহল্লায় তোমার আত্মীয় স্বজনে এমনও আছে আত্মসম্মানের কারণে বলে না কোরবানিও দেয় নাই খুঁজে তাকেও খাওয়া তাকেও দেয় কথা বুঝছেন না বল ম তার এবং তালা বলেন যে চায় বিক্ষুক অভাবী অসহায় মানুষ যে হাত পাচ্ছে কোরবানির গোস্তের জন্য তাকেও দাও তাকেও খাবো তাহলে যে চায় নাই এমন লোককেও খুঁজে দাও যে চেয়েছে তাকেও কি দাও তুমিও খাও আমাদের বদভ্যাস দুই টুকরা গোস্ত দিবার আগে কথা কয় আঠারো টুকরা বুঝলেন এডির ব্যবসা এডির অভ্যাস খারাপ এডি সিরিয়াল ধরে আইয়ালাইসে করতে আইসে এত হগির হ্যাঁ কয়জন দিতাম তারপরে দিয়ে এর এরুমই এ কথা দিছে কয় টুকরা এক টুকরা কথা কইছে ও টুকরা তুই বেটা দিস না বেটা তোর মতো ডাকাই এক টুকরো দিস না তুই গা কথা বলেন এক ক্লাইন্ট গোস্ত দুই টুকরা দিবার আগে এতটি কথা কলি কেন বেড়া কথা বলেন না আল্লাহ তো বলছে যে হাত পাচ্ছে তাকে দেও আল্লাহ বলছে দিতে তুমি দিবা না যদি ঘটনাটা এমন হইতো জবাই দিবার পরে ফেরেশতা আইয়া আস্তে এটা উড়াইয়া নিচে গা তাহলে আমি বেটকি দিয়া থাকতাম কি হয়েছে ভাই তখন কারবারটা কি তোমার মা এটা কি কই যায় ফেরেশতা বলতে আমরা নিয়ে যাই তার লাগিয়ে দিস নিয়ে যা তোমার অসুবিধা কি তখন তো আমরা আস দিয়ে থাকতেন আল্লাহ তালা বলেন আমি দয়া করে খাবার অনুমতি দিছি সেখানে আমি বলছি অভাবীকে দাও অসুবিধা কি জন্য অভাবী কেউ দিবেন বলেন ইনশাল আত্মীয় স্বজনকেও দিবেন নিজেও খাবেন আল্লাহ বলেন আমি আল্লাহ কেন আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করেছি এই কোরবানির প্রাণীগুলোকে আমি তোমাদের জন্য দিয়েছি কেন লা আল্লাহ কুম তস্করুন যেন তোমরা আমার শকর আদায় করতে পারো আল্লাহ তালার শকর আদায় করার জন্য আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর শুকুর আদায় করার তৌফিক দান করেন সর্বশেষ কথা হল কথাটা শুনেন এমনি শুনবেন সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা যদি বলে আল্লাহ আপনি কি এক টুকরা গোস্ত খাইতেন না আপনি কি মোটেও নিবেন না আপনার জন্য কোরবানি করলাম তো আল্লাহ বলেন লাল্লাহা দিমা উহা না রে বান্দা আমার এক টুকরা গোস্তও লাগবে না আমার একটু রক্ত লাগবে না পুরাটা প্রাণী তোমাকে দিলাম অলা কিংয়ানা আলু হত্যা কোয়া মিনকুম তোমার দিল তোমার অন্তর এটা শুধু তুমি আমাকে দিয়ে দাও আমাকে দাও আপনি বললেন আল্লাহ আপনি খাবেন না কষ্ট খাবেন না আপনার জন্য এত কষ্ট করে সাইয়া সিন্দা দিলাম করবেন আল্লাহ বলে না লাগবে না আমার গোশত লাগবে আমার রক্ত লাগবে না আমি শুধু তোমার দিলটা চাই তোমার দিল আমাকে দাও মানে তাকোয়া তার মানে গুণামুক্ত জীবন আমার বন্দিগি যুক্ত জীবন আমার ইবাদত খাও তুমি কোনো অসুবিধা নাই তো জোহরের নামাজ পড়ো তুমি খাও কিন্তু আসর পড়ো তুমি খাও কিন্তু মা গিব পড়ো এসা পড়ো আমার বান্ধা আমার হুকুম মা আমি একটু পাইলেই চলবে আমি শুধু তাকোয়া চাই আমি বন্দিগি চাই আমি জিকির চাই আমি আমার ভয় চাই আমি আখেরাতের ফিকির চাই গাদালিকা সখরাহা লাকুম লিতাকাব্বিরুল্লাহ আলা মাহদাকুম আল্লাহ বলেন আবারো বলছি কুরবানির প্রাণী আমি তোমাদের অধীনস্থ করেছি তোমরা সবাই আমি আল্লাহর তাকবীর আল্লাহু আকবার এই আওয়াজ বলবে এই জন্য এইজন অবশিরিল মুহসিনিন আল্লাহ বলেন ও নবী সর্বশেষ আপনি আবারো যত লোক নেককার সৎকর্মপরায়ণ কামলকারী আপনি তাদের প্রত্যেককে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন্লা অতএব বন্দিগির মধ্যেই জান্নাত আল্লাহর হুকুম মানার মধ্যেই জান্নাত আমাদের কোরবানি যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয় বলেন ই আমরা লোক দেখানো কোরবানি না করি কোরবানির দিন বেশি বেশি আল্লাহর নাম নেব কার নাম আল্লাহ আল্লাহ আল্লাহর কোরবানির গরু হ্যাঁ আল্লাহ বলছে আমার উদ্দেশ্য কোরবানির সময় আমি চাই কুরুস কুরুসমাল্লা আমার নাম আমার স্মরণ আর আমরা করে কি গরুটারে সামনে রাইকিয়া এ কিনুন থেকে শুরু করিয়া গরু লেজের লগে দাঁড়াইয়া কানের লগে গরুর সাথে দাঁড়াইয়া কেবল ছবি সেলফি তোল গরুর সাথে একটার পর একটা ছবি তুললা তুললে ফেসবুকে দেয় সবাই রে দেশবাসীকে বলে সম্মানিত দেশবাসী আমরা দুইজন গরু একসাথে ছবি তুলেছি দেখেন আমাদের উভয় গরুকে কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন কেমন আমি প্রথম কমেন্টস আমি দিলাম যে ছয় ঠ্যাংওয়ালা গরু দুইটা খুব সুন্দর লাগতেছে একটা হলো চার ঠেংওয়ালা গরু আর একটা হলো দুই ঠেংওয়ালা গরু এই ছয় ঠ্যাং মিল্লা দুইটা গরু খুব সুন্দর হয়েছে গরুর সাথে গরু খুব মানাইছে ছাগলের সাথে ছাগল দারুণ লাগতে আছে দোন ছাগল ছাগল এটা তোমারে বলছে এটা সেলফি তুলতে তোমারে বলছে আল্লাহর নাম নিতে আল্লাহরে ডাকতে অতএব এমনটা না করুন ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দেন